Hello everyone, welcome to my channel. তো নিয়ে এসেছি আরও একটি মিনি ব্লগ। আর আজকের ব্লগে কি কি থাকছে তা জানতে হলে ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। তো আমি একটি পার্সেল রিসিভ করার জন্য রাস্তাতে আসলাম, আর সেখানে দেখতে পেলাম আমার বোন মেজি তৈরি করছে। তো এই মেজিকে আমরা আঞ্চলিক ভাষায় মেড়ামেড়ির ঘর বলে থাকি। আর এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ি করার জন্য। প্রতিদিনের ব্লগ বা ডেইলি ব্লগ যেটা হয়ে থাকে আর কি, সেটা আমার পক্ষে তৈরি করা সম্ভব নয়। তাই আমি বিশেষ বিশেষ কিছু দিন বা পূজা পার্বণ নিয়ে সেগুলো ভিডিও রেডি করে ব্লগ তৈরি করে তোমাদের সাথে শেয়ার করি। আর যারা যারা আমার এই ভিডিওগুলো দেখো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। তো তোমাদের মধ্যে অনেকেই আছে যারা আমার প্রতিটি ব্লগ দেখে আর আমাকে সাপোর্ট করে, তো তোমাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমাদেরও যদি সাপোর্টের প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে বলে যেতে পারো, আমি আমার সাধ্যমতো সাপোর্ট করব, কথা দিলাম। এদিকে কথা বলতে বলতে অনেক রকমের পিঠে পুলি তৈরি করা হয়ে গেছে। এবার মালপোয়া আর বকফুল বানানো হচ্ছে। আর এবারের পিঠাপুলির মধ্যে সবথেকে আকর্ষণীয় হচ্ছে কচুরি, যেটা আমাদের ঘরে আগে কোনোদিনও বানানো হয়নি। আর সংক্রান্তি উপলক্ষে মিষ্টি পিঠা আইটেমের মধ্যে যদি একটি ঝাল পিঠা থাকে তাহলে খেতে খুবই ভালো লাগে, আর সেটা মুখরোচকও হয়। আর এটা দেখতে পুরো দোকানের মতো হয়েছে। তো সংক্রান্তির দিন সকাল ছটায় ঘুম থেকে উঠে চান টান করে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। আর এদিকে রাস্তায় এসে দেখি ওদের মেরামেরি ঘর জ্বালানো হয়ে গেছে। তো যাই হোক, দেরিটা আমারই হয়েছে, তো সেটা কিছু না। তারপর আমার দুটি ভাই মিলে আরও কিছু খড় জোগাড় করলো আর সেটা জ্বালানোর ব্যবস্থা করলো।
জিঙ্গালালা হু জিঙ্গালালা হু। ওহো মাগর বিহু আই.
তারপর আমি পুজো দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর আজকের ফ্লাওয়ার কালেকশন হচ্ছে এগুলো। এখনকার শীতকালে ফুলের সংখ্যা খুবই কম। তো কথা বলতে বলতেই এদিকে আমার ঠাকুর পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ উঠানে আলপনা দেওয়ার জন্য একটু জায়গা সুন্দর করে সাজানো হয়েছে। তো আজকে দুপুর দিকেই আমরা উঠানটা সাজাবো।
আর এদিকে আমার মা একটা নতুন জিনিস বানাচ্ছিলেন, যেটা উনি ওনার ঠাকুরদার কাছ থেকে শিখেছিলেন। তো কারোর জানা থাকলে কমেন্ট করে জানিও এটাকে কি বলে। আর এদিকে আমার বোন আলপনার জায়গাটা আবারও নতুন করে লেপে দিচ্ছে। তারপর চোঙ্গা পিঠা বানানো হলো, যেটা ছাড়া সংক্রান্তি পুরো অসম্পূর্ণ। আর চোঙ্গা পিঠার সাথে ক্ষীর বা দুধের সর এর কম্বিনেশন কিন্তু দারুণ। তো পিঠাপুলি খাওয়ার পর আমরা পুরান বাড়িতে গেলাম উঠোনে আলপনা দেওয়ার জন্য। তো উঠোনে এই যে আলপনা দেওয়া হয় সেটাকে আমরা আঞ্চলিক ভাষায় মেউয়া দেওয়া বা মেউয়া সাজানো বলে থাকি। এই নিয়ম বা রীতি অনেক আগে থেকেই চলে আসছে। আর এই নিয়মটি তাদের জন্য যারা কৃষিক্ষেত করে বা যাদের বাড়িতে ধান পান আছে, শুধু তারাই করে। উঠানের এই আলপনা বা মেউয়া সম্পূর্ণরূপে কৃষিকাজের সাথেই জড়িত। মানে কৃষিক্ষেত করা, ধান নতুন ধান কেটে আনা, তারপর মাড়াই দেওয়া, নতুন ধান ঘরে উঠানো, আর তারপর উঠোনের যে জায়গায় মাড়াই দেওয়া হয় সেই জায়গাতেই লেপ মানে লেপন করে সেখানেই আলপনা দেওয়া হয় বা মেউয়া সাজানো হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে অর্ধেক আলপনা দেওয়া হয়ে গেছে। আর এবার সন্ধ্যাবাতির আগে এখানে ধান দুব্য দিয়ে একটু পুজো করা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ মাও আলপনা দিচ্ছেন, বাবুও রঙের কাজে বিজি, তো আমিও একটু আলপনা দিয়ে দিলাম। এবার তোমরা কমেন্ট করে জানিয়ে দিও আলপনাটি তোমাদের কেমন লেগেছে। তো আমাদের নিয়মের মধ্যে এই পৌষ সংক্রান্তির দিনে দই চিড়ে খেতে হয়। তো আমরা সকাল দিকে দই চিড়ে খেলাম আর তারপর রান্নার কাজটা শুরু করে দিলাম। তো যেহেতু আমরা সংক্রান্তির দিনে নিরামিষ খাই, তাই আজকের সবকটি আইটেমই নিরামিষ হবে। আর আজকের আইটেমগুলি ছিল মুগের ডাল, বেগুন বড়া, মটরশুঁটি ও ফুলকপি দিয়ে পনির তরকারি, একটি নিরামিষ মিক্সড সবজি, আর ছিল স্পেশাল যেটা আইটেম সেটা হচ্ছে মেথি তরকারি। সেটা আমাদের সংক্রান্তির দিনে সবথেকে প্রিয় একটি আইটেম। তারপর বিকেলবেলা আমরা রেডি সেডি হয়ে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর রথযাত্রা দেখতে গেলাম, যেটা আমাদের গ্রামে প্রতি বছরই হয়ে থাকে।
এটা তো ফাতা নেই, তো ফাতা নেই, তোমার তো লম্বা হয়।
তো সন্ধ্যাও হয়ে গেছে আর রথযাত্রাও শেষ, আর ভিড়ও কমে গেছে। তো এবার আমরা যাব ঘরে। বিকালে আরও একটি, আরও একটি নয় দুটি বার্থডে পার্টি আছে। আর এটা হচ্ছে ফ্লাওয়ার বুকে, যেটা সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি, আর সেটা আমার বোন বানিয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
Happy birthday to you Moina. দেখি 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 মুখ কান।
তো প্রথম বার্থডে পার্টিটা শেষের পথে, সেটা ছিল আমার কাকাতো বোনের বার্থডে। আর নেক্সট আরও একটি বার্থডে পার্টি আছে, তো চলো সেখানে যাওয়া যাক।
হুম, কাট কাট।
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday to dear Tanu.
তো আজকের দ্বিতীয় বার্থডে পার্টিও প্রায় শেষের পথে, আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে।